যেখানে বসে মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তর এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। মন চায় পাখির মতো উড়তে আর সারা পৃথিবী ঘুরতে, আর ঘুরতেই এসেছি আমি বাংলাদেশের শেষ প্রান্ত তেঁতুলিয়ার অন্তর্গত বাংলা বান্ধা স্থলবন্দরে। এটি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় এবং সীমান্ত ঘেঁষা তেঁতুলিয়া উপজেলা। পঞ্চগড় জেলাতে দর্শনীয় স্থান অনেক রয়েছে, তার মধ্যে অন্যতম হলো বাংলা বান্ধা স্থলবন্দরের জিরো পয়েন্ট। ঢাকা থেকে এর দূরত্ব পাঁচশো তিন কিলোমিটার। ঢাকা থেকে আসতে হলে আপনাকে বাসে আসতে হবে কিংবা ট্রেনে। উত্তরের সীমান্ত এই জিরো থেকেই শুরু। এই জেলাতে ভ্রমণ করতে হলে আর জিরো লাইনে আসে এই সুন্দর মাহেন্দ্রক্ষণ দেখতে হলে আপনাকে অবশ্যই শনিবার কিংবা মঙ্গলবারে আসতে হবে। শনিবার কিংবা মঙ্গলবারে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর প্যারেড অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিকাল পাঁচ ঘটিকার সময়। প্যারেড অনুষ্ঠান শেষে দুই দেশের জনসাধারণের জন্য দুই দেশের সীমানা উন্মুক্ত থাকে পনেরো মিনিটের জন্য। তবে হ্যাঁ, বেশি দূর কিন্তু যাওয়া যায় না, এই জিরো পর্যন্ত আসতে পারে ইন্ডিয়ান পর্যটকেরা। এই ছবি তোলার শুভ মুহূর্তটা দেখুন, এই এক পাশে বাংলাদেশি পর্যটকেরা ছবি তুলছে আর জিরোর আরেক পাশে ইন্ডিয়ান পর্যটকেরা ছবি তুলছে। একই সাথে একই স্থানে দাঁড়িয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী দক্ষতার সাথে দুই দেশের জনগণের পাশে দাঁড়িয়ে রয়েছে। এই দিদিভাইগুলো হলো ইন্ডিয়ান। এই সীমান্তর কথাগুলো শুনে আপনাদের মনে আশা জাগতে পারে আমিও ঘুরে আসি এই সীমান্ত ঘেঁষা বাংলা বান্ধা জিরো পয়েন্ট থেকে। আমি আপনাদের জন্য পুরো ভ্রমণ গাইড নিয়ে একটি ভিডিও বানাবো কিছুদিনের মধ্যে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।